আজকের দিনটা ছিল সাতই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে শুক্রবার। এখন সকাল প্রায় ওই নটার মতন বাজছে। প্রত্যেক দিনের মতনই তোজোকে জলখাবার খাওয়াতে খাওয়াতেই আমি গরম গরম চাটাও খেয়ে নিই। তারপরে তোজোকে স্কুলের জন্য একদম রেডি করে নিয়েছি। আজকে তো ফ্রাইডে, তারপরে দুদিন আবার তোজোর স্কুলে ছুটিও আছে। আর আজকে এই সোফা কাম বেডটাকে একটু উঠিয়ে দিয়েছিলাম যাতে লক্ষ্মী এখানটা ভালো করে পরিষ্কার করে দিতে পারে। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছি। আর এই যে এইটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ক্লথ, যেটা হচ্ছে সিঙ্গেল বেডের জন্য আমি অর্ডার করেছিলাম এই সোফাটার জন্যই আর কি, কারণ এখানে তোজো অনেকটা সময় স্পেন্ড করে। তো কখনো হয় যে জল খেতে গিয়ে বা ফলের রস কিছু খেতে গিয়ে ফেলে দিল বা কিছু, তখন যে সোফার কভারটা, এটা যেহেতু ভেলভেটের, সেজন্য বারবার এরকমভাবে জল পড়লে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাই যে পোর্শনটা বেশি ইউজ হয় সেখানে আমি ওয়াটারপ্রুফ ক্লথটা পেতে তার উপরে চাদর পাতি, তাতে দেখে অনেকটাই উপকার হয়। আর এদিকে আমি ড্রাই ফ্রুটস আজকে নিয়ে নিয়েছিলাম তোজোকে স্কুল থেকে দিয়ে আসার পরে, আর তারপরে অ্যাপল সাইডার ভিনিগার দেওয়া চিয়া সিডের জলটাও খেয়ে নিলাম। আজকে আর জিম যাইনি, পরপর চার দিন যাওয়ার পরে পাঁচ দিনের দিন যেতে আর ইচ্ছা হয় না, ভীষণ টায়ার্ড লাগে, তো সেজন্য আজকে একটা স্কিপ করেছি। এখন উইকেন্ডটাও স্কিপই থাকে, আবার সোমবার থেকে হয়তো চার দিন যাব। প্রত্যেক দিনই সকালবেলায় তো বেশ ভালোই রোদ উঠছে। মামনি এখানে বাইরে বসে খাচ্ছিল সবজি, কারণ আজকে হবে শুক্তো। এদিকে অসীমাও রান্না বান্না করছে। আর এদিকে আমি হচ্ছে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। প্রত্যেক দিন আমি ওয়াশিং মেশিন চালাই না, ওই দু তিন দিন অন্তর করে যখন বেশ জমে যায় তখনই চালাই। আর আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ওই একটা চাপাটি, তার সাথে হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে একটা হচ্ছে তরকারি মতন। আর এই স্প্রাউটগুলোতে আমি ভিজিয়ে রেখেছিলাম, একটু লেবুর রস আর বিট নুন দিয়ে খাই। আর নলেন গুড় যেহেতু এখন ফ্রিজে আছে তাই একটু করে নিই, কারণ গুড় দিয়ে রুটি পরোটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তা করতে করতেই একদম ড্রাই হয়ে গেছিলো জামা কাপড়গুলো, তো ভাবলাম চটপট ছাদে মেলে দিয়ে এসে তারপরে স্নান করা যাবে, কারণ যা রোদ্দুর তাতে স্নান করার পরে আর যেতে ইচ্ছা করে না। আর আগেই বললাম যে মামুনি আজকে বানাবে হচ্ছে শুক্তো। এটা কিন্তু যেমন ভোজবাড়িতে দুধ শুক্তো হয় সেই রকম নয়, এটা সমস্ত রকম সবজি দিয়ে তেঁতোর ঝোল টাইপেরও বলা যায়, যেটা হচ্ছে আদা বাটা আর রাঁধুনি ফোড়ন দিয়েই বানানো হয়। সমস্ত সবজিগুলোকে ভেজে নেওয়া হয়েছে একটা একটা করে, আর বড়ি, উচ্ছে আর কাঁচকলাটা একদম লাস্টে দেওয়া হবে, কারণ উচ্ছে দিয়ে বেশিক্ষণ ঝোলটা ফোটালে পরে ভীষণই তেতো হয়ে যায়, অতটাও আবার ভালো লাগে না। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে ফোড়ন হিসাবে নেওয়া হয়েছে রাঁধুনি, অল্প কালো জিরে আর তার সাথে হচ্ছে মেথি, আর দেওয়া হয়েছে তেজপাতা। সবজিগুলো ভাজার পরে যে তেলটা ছিল তাতেই ফোড়নগুলো দিয়ে নেওয়া হয়েছে। এদিকে মশলা হিসাবে দেওয়া হবে আদা আর রাঁধুনি বাটা, শুধু এটাই মশলাতে ইউজ করা হবে, আর হলুদ তো অতটা ইউজ হয় না। তারপরে নুন মিষ্টির পরিমাণটা বেশ ভালো করে দিতে হবে, কারণ শুক্তো কিন্তু একদম নোনতা নোনতা হয় না, হালকা মিষ্টির তাক থাকে, কারণ যেহেতু তেতো সেই জন্য।
তারপরে হচ্ছে রাঙা আলু, আলু আর পেঁপেগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। অন্যান্য সবজিগুলো পরে একে একে দেওয়া হবে, কারণ সমস্ত সবজি একসাথে দিয়ে দিলে সবজিগুলো আর গোটা গোটাও থাকবে না। যেগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় সেগুলো একদম মিশে যাবে, সেই জন্য আলু, পেঁপে আর রাঙা আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তাই ওটা আগে দেওয়ার পরে তারপরে একে একে কাঁচকলা, শিম, তারপরে হচ্ছে বড়ি, সমস্ত কিছু দেওয়া হয়েছে। এখানে আর একটা যে জিনিস ইউজ করা হবে সেটা হচ্ছে এখানে নিয়ে নেওয়া হয়েছে পাঁচ ফোড়ন আর তার সাথে রাঁধুনি। পুরো রান্নাটাতে কিন্তু রাঁধুনির অনেকটাই ব্যবহার হচ্ছে। তারপরে এটাকে পুরো এখানে হামনদিস্তা নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়েছে। মিক্সিতে করলেও হয়, তবে হামনদিস্তাতেই ভালো হয়, কারণ পরিমাণটা যেহেতু অল্প। এদিকে সমস্ত সবজিগুলো বেশ ভালো সেদ্ধও হয়ে গেছে আর গোটা গোটাও আছে। এই পর্যায়ে হচ্ছে ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দেওয়া হচ্ছে, আর তার সাথে ওই যে ভাজা মশলাটা, যেটা হচ্ছে ভাজা মশলা কেন, কারণ কি ওটা শুকনো খোলায় নাড়িয়ে নেওয়া হয়েছিল আর তারপরে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এইবার ঢেকে রেখে দিলেই গন্ধটাও থাকবে সুন্দর। তারপরে স্নান টান করে আমি এখানে ফলের রস যেমন খাই খেয়ে নিয়েছি, আর তারপরে তোজোকেও স্কুল থেকে নিয়ে আসা হয়েছে। আজকে যেহেতু ফ্রাইডে, সেই জন্য ওদের স্কুলে আজকে হোমওয়ার্ক দেয়। প্রত্যেক দিন হোমওয়ার্ক দেয় না, ফ্রাইডেতে দেয়, স্যাটারডে সানডে যাতে কমপ্লিট করতে পারে। তো সেটাই আমি দেখছিলাম যে আজকে কী হোমওয়ার্কে দিয়েছে। তোজোকে স্কুল থেকে নিয়ে এসে তারপর ওকে ফলের রসটাও আমি খাওয়াই, আর তারপরে তো স্নান টান, তেল ওকে মাঝে মাঝে আমি তেল দিয়ে ভালো করে মাসাজ করে দিই, যা ড্রাই ওয়েদার তাতে এটা দরকার। আর এই হচ্ছে তার হোমওয়ার্ক, তিনটে পেজ দিয়েছে। তোজো তার সাথে সাথে বলছে, আর ও স্কুলেও কী কী করছে আর কি কীরকমভাবে কী করে সেটাও দেখি। ওটা দেখতে আমার বেশ ভালোই লাগে, আর দেখি বেশ ভালো করেই করে। কালারটা তো ওর ইন্টারেস্ট নেই, ধৈর্য ধরে পুরো কালার একদমই কমপ্লিট করে না, বাকি ম্যাচিং, লেখা এই সমস্ত কিছু বেশ ভালো করেই করে। এদিকে মহাশয়ের স্নান টান একদম কমপ্লিট হয়ে গেছে, তার খাওয়া দাওয়াও কমপ্লিট। এইটা একটা বড় কাজ, তার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমরা সবাই একসাথেই দুপুরের খাবারটা খাই। আজকে তো মেনুতে দেখলেই শুক্তোই ছিল। শুক্তোটা এতটাই পরিমাণ হয়ে যায় একটু করে সবজি দিতে দিতে যে তার সাথে আরও অন্য কিছু সবজি করলে সেটা নষ্টই হয়। তার সাথে ছিল মাছের ঝোল। এরকমভাবে আজকে সকাল থেকে দুপুরটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।